হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to new channel for my video. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে আমার ঘুরতে যাওয়ার একটি ভিডিও। আর আমরা যেখানে ঘুরতে গেছি সেটা হচ্ছে শিশু কানন, আর এটা অবস্থিত হচ্ছে রামগড় খাগড়াছড়ি। তো আমরা যাদেরকে নিয়ে আসছি সকলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এর আগে আপনাদেরকে পার্কটা একবার ঘুরিয়ে দেখানো উচিত। তো চলুন আর দেরি না করে আপনাদেরকে পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই। সো গাইস, সকলের সাথে এখন আপনাদের পরিচয় করিয়ে দিব। ইনি হচ্ছে আমার আম্মু, আর ইনি হচ্ছে আমার মামি, আর এটা হচ্ছে আমার একটা খালাতো বোন, এটা একটা খালাতো বোন, আর এটা আমার ছোটো খালা। সো গাইস, পার্ক থেকে বের হয়ে আমরা এখন চলে আসছি রামগড় ঝুলন্ত ব্রিজ। এটা অনেক প্রসিদ্ধ একটা ব্রিজ, অনেকজনে চিনে। আর সামনে যাদেরকে দেখতেছেন এখানে আমার আম্মু, আমার নানু, এখন আমার খালাতো বোন আর মামি আছে। তো আপনাদেরকে ব্রিজটা ঘুরিয়ে দেখাই। সো গাইস, আমরা এখন মোটামুটি আমাদের গোধূলির কাছাকাছি চলে আসছি। সবাইকে জোর করে নিয়ে যাচ্ছি আমি। সো গাইস, আমরা এখন গোধূলি পৌঁছে গেছি অলরেডি। বন্ধুরা, আমার ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার ভাই, আর ওর কোলে যেটাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার ছোটো খালতো ভাই। আমরা বসে গেছি এখন, খাবার অর্ডার করে দিছি, চলে আসবে একটু পর। সো গাইস, অনেক অপেক্ষার পর আমাদের অর্ডার চলে আসলো। তো আমরা কেউ বেশি কিছু অর্ডার করি নাই, কারণ আমাদের কারো পেটে কোনো ক্ষুধাও নেই, আর কেউ আসতে চায়নি। তারপর আমি সবাইকে জোর করে নিয়ে আসলাম। তো বন্ধুরা, সবাই আমার নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও ভালো ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।